ডিএলএড পরীক্ষা বাতিল করা যাবে না, শিক্ষামন্ত্রীকে চিঠি দিয়ে জোর সওয়াল সুজন চক্রবর্তীর। 1,69,000 সংখ্যাটা চোখে কপালে তুলে দিতেই পারে। আর এই এত সংখ্যক শিক্ষক এখন চাকরি হারানোর আশঙ্কায় দিন গুনছেন। ইতিমধ্যেই এই চাকরি হারানোর আতঙ্কে এক শিক্ষকের মৃত্যু হয়েছে। চিকিৎসা রিপোর্টে যদিও লেখা রয়েছে হেমচন্দ্র নস্কর নামে ওই শিক্ষকের মৃত্যু হয়েছে হৃদরোগে, কিন্তু পরিবার থেকে বন্ধুদের দাবি শেষ বয়সে চাকরি খোয়ানোর ভয়েই আতঙ্কে ভুগছিলেন হেমচন্দ্র নস্কর। কারণ যে 1,69,000 শিক্ষককে 31শে মার্চের মধ্যে শিক্ষক প্রশিক্ষণের সার্টিফিকেট জমা দিতে হবে, তাদের মধ্যে হেমচন্দ্র নস্করও ছিলেন। এই 1,69,000 শিক্ষকের জন্য এবার ময়দানে নামলেন সিপিএম বিধায়ক তথা বিধানসভায় বামেদের মুখ্য সচেতক সুজন চক্রবর্তী। বৃহস্পতিবার তিনি শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে ডিএলএড পরীক্ষা নিয়ে শিক্ষকদের মধ্যে যে আতঙ্ক তৈরি হয়েছে তা উল্লেখ করে চিঠি দিয়েছেন। এই চিঠিতে গোটা পরিস্থিতির উপরে সুজন চক্রবর্তী যেমন উদ্বেগ প্রকাশ করেছেন, তেমনি 20 ও 21শে ডিসেম্বর ডিএলএডের দুটো পেপারের পরীক্ষা যেভাবে বাতিল বলে এনআইওএস ঘোষণা করেছেন তার সমালোচনাও করেছেন। চিঠিতে স্পষ্টতই সুজন চক্রবর্তী জানিয়েছেন, প্রশ্নপত্র ফাঁসের কথা বলে ওই দুই তারিখের পরীক্ষা যেভাবে শুধু পশ্চিমবঙ্গের জন্য বাতিল বলে এনআইওএস ঘোষণা করেছে তা মেনে নেওয়া যায় না। প্রশ্ন ফাঁসের কথা বলা হলে তাহলে সারা দেশেই ওই দুই দিনের পরীক্ষা বাতিল হওয়া উচিত বলে চিঠিতে মন্তব্য করেছেন তিনি। এনআইওএসের এই আচরণকে বৈষম্যমূলক, অযৌক্তিক ও শিক্ষা বিরোধী বলেও সরব হয়েছেন সুজন। 20 ও 21শে ডিসেম্বরের বাতিল দুই পরীক্ষা 3 ফেব্রুয়ারি নেওয়ার কথা ঘোষণা করে ইতিমধ্যে অনলাইনে অ্যাডমিট কার্ডও বিলি শুরু করেছে এনআইওএস। সুজনের যুক্তি, 3 ফেব্রুয়ারি ব্রিগেডে মিটিং আছে, স্বাভাবিকভাবে রাজ্য জুড়ে যানবাহনের একটা সমস্যা তৈরি হতে পারে। সেক্ষেত্রে এমন দিন পরীক্ষা নেওয়াটা এই 1,69,000 শিক্ষককে আরও সমস্যায় ফেলতে পারে বলেই মনে করেছেন সুজন। শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে লেখা চিঠিতে তার সেই আশঙ্কার কথাও ব্যক্ত করেছেন তিনি। এনআইওএস এখনও পর্যন্ত থার্ড সেমিস্টার পরীক্ষা দেওয়ার জন্য কোনো অ্যাডমিট কার্ড ডাউনলোডের লিঙ্ক দেয়নি।
31শে মার্চের মধ্যে রাজ্যের 1,69,000 শিক্ষককে শিক্ষক প্রশিক্ষণের সার্টিফিকেট জমা করতে হবে। এই শিক্ষকদের অধিকাংশেরই বয়স 55-র উপরে, কেউ কেউ 60 বছরও পার করেছেন। এমতাবস্থায় শেষ বয়সে চাকরি বাঁচাতে এরা সকলেই অনলাইনে এনআইওএসের ডিএলএডের কোর্সে ভর্তি হয়েছেন। অনলাইনে ক্লাস করা থেকে শুরু করে ঘন ঘন বিভিন্ন জিনিসপত্র জমা করা, স্টাডি সেন্টারে গিয়ে ক্লাস করতেও নানা মানসিক বাধা ও সমস্যার মধ্যে পড়তে হচ্ছে বলে বহু শিক্ষকের এই অভিযোগ। এমনকি শিক্ষাগ্রহণের মাধ্যমে ইংরেজি ভাষার প্রভাব থাকায় তাতেও ভাষাগত একটা সমস্যা তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে দুটো পেপারের পরীক্ষা বাতিল এই শিক্ষকদের অধিকাংশকে প্রবল দুশ্চিন্তায় ফেলেছে বলে অভিযোগ শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের রাজ্য সম্পাদক মহিদুল ইসলামের। 3 ঘন্টার একটি পরীক্ষা দিতেই প্রায় কালঘাম ছুটে যাচ্ছে বলে অভিযোগ করেছেন বহু প্রবীণ শিক্ষক। চাকরি জীবনের শেষ ধাপে এমনভাবে পরীক্ষা দিতে গিয়ে নানা সমস্যার পোহাতে হচ্ছে বলে অভিযোগ করেছেন এরা। সকলেরই চিন্তা 31শে মার্চের মধ্যে সার্টিফিকেট না পেলে কী হবে। ভাঙড়ের হেমচন্দ্র নস্করও এই চিন্তার বশবর্তী হয়ে প্রাণ খুইয়েছেন বলে অভিযোগ তার পরিবারের। 19 তারিখ ভোরে হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন হেমচন্দ্র। 20 তারিখ ভাঙ্গুর হাসপাতালে বেডে শুয়ে তিনি মেয়রের কাছে ডিএলএড পরীক্ষা নিয়ে চিন্তা ব্যক্ত করেছিলেন। অসুস্থ হয়ে পড়ায় কীভাবে এনআইওএস এ জমা করবেন তা নিয়েও নাকি হতাশা প্রকাশ করেছিলেন। 20 তারিখ সন্ধ্যায় বেড থেকে পড়ে গিয়ে ফের হৃদরোগে আক্রান্ত হন হেমচন্দ্র এবং এই ঘটনার কিছুক্ষণের মধ্যে তার মৃত্যু হয়। এদিকে এনআইওএসের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে একটি মামলা দায়ের করেছে শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ। শুক্রবার তার শুনানি আছে। এই মামলার দিকেও এখন তাকিয়ে 1,69,000 শিক্ষক।